ওম আততশং ভবিষ্যতে মনংসি বিসাদানিবম বাসুদেবং গরঙ্গীতি পূর্ণগন্ধানিলস্পর্শম। Firstly, we glorify Allah and ask a blessing and salutation of peace for the noble Prophet sallallahu alaihi wasallam. তুফানের মতো বাতাস বইতে লাগলো। এমত অবস্থায় ওই তিনজন যুবক ওই পাহাড়ের গুহার মধ্যে একটি ছোট ছিদ্রের মধ্যে ওই ভয়ঙ্কর তুফান থেকে বাঁচার জন্য তারা আশ্রয় নিয়েছে পাহাড়ের গুহার মধ্যে। বাবা, এবার যখন ওই পাহাড়ের গুহার মধ্যে আশ্রয় নিয়েছে, হঠাৎ করে এত ঝড় তুফান উঠেছে, বড় একটি পাথর যেন বাবা যেই দিক দিয়ে তারা প্রবেশ করেছিল ওই যে দরজাটা রয়েছে, পাহাড়ের গুহার যে ছিদ্রটা রয়েছে বাবা, ওই ছিদ্রটা বন্ধ হয়ে গেছে। আল্লাহু আকবার কাবীরা। ও মুসলমান শুনুন, বুখারী শরীফের মধ্যে হাদিসখানা বর্ণিত আছে। তিনজন যুবক মিলে ঘুরতে গেছে, এদিকে ঝড় তুফান, লুকাবে কোথায়? ওই পাহাড়ের গুহার মধ্যে একটি ছোট ছিদ্রের মধ্যে তারা ঢুকে গেল। এবার ঢুকে যাওয়ার পরে এত ঝড় তুফান, বড় একটা পাথর এসে ওই যে রয়েছে দরজাটা, মুখটা বন্ধ হয়ে গেছে। আর দুনিয়া দেখতে পাই না, আসমান দেখতে পাই না, চন্দ্র সূর্য দেখতে পাই না বাবা। দিনের বেলায় যেন রাত মনে হচ্ছে, অন্ধকার হয়ে গেল। ওই তিনজন যুবক বাবা ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে। আল্লাহু আকবার কাবীরা। সবাই যেন অঝোর নয়নে কান্না করে, আজ মনে হয় শেষ, আর মনে হয় যেন বাড়ি ফিরতে পারবো না, আর দুনিয়ার মানুষদের সঙ্গে দেখা হবে না। এবার সবাই যখন কান্না করে, ওই তিনজন বন্ধুর মধ্যে একজন বন্ধু বলে, ও বন্ধু শোনো শোনো, একটা কথা বলি শোনো, আল্লাহ তো রহমানুর রহিম, আল্লাহ তো দয়ালু, আল্লাহ তো মেহেরবান, চলো না আল্লাহর দরবারে কাঁদি, আল্লাহর দরবারে কাঁদি, এই জায়গা থেকে আমাদেরকে বের করতে পারবে একমাত্র মহান রব্বুল আলামিন। এবার ওই বন্ধু বলতেছে, বন্ধুরে শোন, তোর জীবনে তুই কি এমন একটাও নেকি করিসনি? তোর জীবনে কি একটা এমনও কর্ম নেই যে কর্মটা আল্লাহ কবুল করতে পারে, তোর ভরসা নেই? তুই কি ভালো কর্ম করিসনি? বলে আমার তো তেমন মনে নাই, কিন্তু তবু ট্রাই করে দেখি। একজন বন্ধুদের মধ্যে একজন বাবা হাত তুলে আল্লাহর কাছে ফরিয়াদ করতেছে, ওগো রব্বুল আলামিন, মহান রব্বুল।
আলামিন, আমি একদিন তোমাকে রাজি করার জন্য ওই কর্মটা করেছিলাম। আল্লাহু আকবার কাবীরা, কোন কর্মটা করেছিলে? এবার যখন হাত তুলে কাঁদে, ওগো আল্লাহ, যদি ওই কর্মটা তোমার পছন্দ হয়ে যায়, আল্লাহ তোমার যদি ওই কর্মটা ভালো লেগে থাকে, তুমি এই পাথরটাকে সরিয়ে দাও। এই মতো দোয়াতে কান্না করতেছে। দোয়া শেষ হওয়া মাত্র ওই পাথরের মুখটা একটু খুলে গিয়েছে। বলুন সুবহানাল্লাহ। দোয়া কবুল হয়ে গেছে। ওই পাথরের মুখটা একটু হালকা খুলে গেছে, কিন্তু বের হওয়া যাবে না। আকাশ দেখতে পাওয়া যায়, কিন্তু পাথরটা এতটা সরে যায়নি যে বের হতে পারবে। এবার দ্বিতীয় বন্ধুকে বলে, ও বন্ধু শোনো শোনো, তোমার কি জীবনে একটাও নেক কর্ম নেই, একটাও কি ভালো কর্ম নেই যেই কর্মটা আল্লাহ কবুল করতে পারে সম্ভাবনায় আছে? একটু আল্লাহর দরবারে কাঁদো, আল্লাহর দরবারে কাঁদো। এমতো বলে কান্না করতেছে। ওগো আল্লাহ রাব্বুল আলামিন, মহান রাব্বুল আলামিন আল্লাহ, আমি একদিন ওই কর্মটা তোমায় খুশি করার জন্য করেছিলাম, ওগো আল্লাহ তোমায় রাজি করার জন্য করেছিলাম। যদি ওই কর্মটা তোমার পছন্দনীয় হয়ে যায়, তুমি যদি ওই কর্মটা ভালোবেসেছ, ওই কর্মটা তোমার যদি ভালো লেগে থাকে, আল্লাহ এই পাথরটাকে সরিয়ে দাও। এই মতো দোয়া শেষ হওয়া মাত্র বাবা আবার যেন পাথরটা হিলে উঠলো। পাথরটা এবার যেন অর্ধেকটা থেকে বেশি সরে গিয়েছে। জোরে বলো। এবার কিন্তু তিন ভাগ সরে গিয়েছে পাথরটা। দুইজনের দোয়া কবুল হয়ে গেছে, কিন্তু বের হওয়া যাবে না। এখনো অবধি দুনিয়াটা দেখা যাচ্ছে, শ্বাস নিতে পারতেছে, কিন্তু বের হওয়া যাবে না। এবার তৃতীয় বন্ধুকে বলা হচ্ছে, ও বন্ধু, তোমার জীবনে কি কোনো নেক কর্ম নেই? তুমি একবার হাতটা তুলো না, আল্লাহর কাছে একবার কাঁদো না। আল্লাহ তো রহমান, আল্লাহ মার্সিফুল, আল্লাহ কাইন্ডফুল, আল্লাহ দয়ালু মেহেরবান। তোমার কথা যদি আল্লাহ শোনে, এই পাথরটা সরে যাবে। এবার যখন তৃতীয় বন্ধু হাত তুলেছে, ওগো আল্লাহ রাব্বুল আলামিন, আমি ওই দিনে ওই কর্মটা করেছিলাম, ওগো আল্লাহ পরওয়ারদিগার, যদি ওই কর্মটা তোমার ভালো লেগে থাকে আল্লাহ, ওই কর্মটা তোমাকে খুশি করার জন্য করেছিলাম, ওগো আল্লাহ ওই কর্মটা তোমার যদি ভালো লাগে, তুমি এই পাথরটাকে এই জায়গা থেকে সরিয়ে দাও, আমাদেরকে বের হওয়ার রাস্তা করে দাও। এই মতো দোয়া শেষ হওয়া না হওয়া অবস্থা বাবা, ওই সম্পূর্ণ পাথরটা ওই জায়গা থেকে যেন সরে গিয়েছে।
তিনজনের দোয়া কবুল হয়ে গেল, কিন্তু আমাদের দোয়া কবুল হয় না কেন? কি এমন কর্ম করেছিল বাবা? এবার যখন ওই প্রথম ব্যক্তি বাবা যে হাত তুলেছিল, শুনলে আপনি অবাক হয়ে যাবেন, আপনার মাইন্ড কাজ করবে না। এবার ওই প্রথম ব্যক্তি যখন হাত তুলেছিলেন, ওগো আল্লাহ পরওয়ারদিগার, আমি ছিলাম ব্যবসায়ী মানুষ, আমার সঙ্গে অনেক মানুষ কাজ করত, আমি তাদেরকে দিন মজুর দিতাম, আমি ওদেরকে কাজ করানোর পরে ওদেরকে পয়সা দিয়ে বিদায় করে দিতাম। কিন্তু একদিন হঠাৎ করে ওগো পরওয়ারদিগার, একজন ব্যক্তি তার মজুরি নিয়ে যায়নি, সে যে কাজ করেছে তার বিল নিয়ে সে যায়নি, সে যখন চলে গেছিল আমি ওই পয়সা দিয়ে কয়েকখানা ছাগল কিনে নিয়েছিলাম, কয়েকখানা বকরি কিনে নিয়েছিলাম। এবার যখন ওই বকরির বাচ্চাগুলো, ওই ছাগলের বাচ্চাগুলো একটা দুইটা করে বাড়তে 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 কয়েক হাজার হয়ে গিয়েছে। এবার কয়েক বছর পরে ওই দিন মজুর খাওয়া ব্যক্তি, ওই লেবার মানুষটা আমার কাছে এসেছিল। আসার পরে বলেছিল, মালিক, ও মালিক, আমি একদিন আপনার বাড়িতে এসেছিলাম, কাজ করে চলে গেছিলাম, কিন্তু ওই কাজের টাকাটা আমি আপনার কাছেই রেখে গেছিলাম। বলে মালিক, ওই যে বহুদিন পূর্বে আমি আপনার কাছে এসেছিলাম, আমি ওই দিনের কাজ করা টাকাটা পাইনি, নিয়ে যাইনি, আজকে আমি ওই টাকাটার জন্য এসেছি। এবার যে লোকটা দোয়া করেছিল সে আল্লাহর কাছে কেঁদেছিল, আল্লাহ ওই মানুষটা যখন আমার কাছে আসলো আমি ওকে বললাম ওই টাকাটা তুই আজকে কত টাকা নিবি? তো বলে আমি আমার টাকাটাই নিব। তখন আল্লাহ আমি তাকে বলেছিলাম এই কয়েক হাজার ছাগল সব তোমার, জোরে বলো। বলে যাও, আমি তোমার টাকা দিয়ে এই ছাগলগুলোকে বাড়িয়েছি, তোমার টাকা দিয়ে ছাগল কিনেছিলাম কয়েকটা, ওই ছাগলের বাচ্চা হতে হতে কয়েক হাজার ছাগল হয়ে গেছে। আজ আমি তোমাকে আমি রাখবো না, সব ছাগলগুলি তোমায় দান করলাম, জোরে বলবো। বেরাদার কতটা অন্তরে জজবা দেখুন, ইমানি পাওয়ার দেখুন যে আল্লাহ আমাকে দিয়েছে, কিন্তু তোমার টাকা দিয়ে বিজনেস শুরু করেছিলাম, তোমার টাকায় খরিদ করেছিলাম। এই মতো যখন কান্না করেছিল আল্লাহ, আমি সেদিন ওই মানুষটাকে আমি ভালো হওয়ার জন্য দিইনি, আল্লাহ আমি তোমার কাছে ভালো হওয়ার জন্য সব ছাগলগুলি দিয়ে দিয়েছিলাম। ওগো আল্লাহ, আমি তোমাকে খুশি করার জন্য সব ছাগলগুলি দিয়ে দিয়েছিলাম। এবার যখন দুই নম্বর ব্যক্তি দোয়া করেছিল, বাবা আল্লাহর কাছে কাঁদে, ওগো আল্লাহ রাব্বুল আলামিন, আমি আমার পিসির মেয়েকে, আমি আমার ফুফাতো বোনকে ভালোবাসতাম, আমি ওর প্রেমে হাবুডুবু খাচ্ছিলাম, ওগো আল্লাহ পরওয়ারদিগার, কিন্তু আমার ফুফাতো বোন আমাকে পাত্তা দিত না, আমি তার পিছু পিছু ছুটতাম। ও যুবক ভাইয়েরা শুনলে আজ দুনিয়ার চক্করে পড়ে কত গুনায় লিপ্ত হয়ে যাও। ইমানটাকে শক্ত কর, ইমানটাকে মজবুত করো। ও আমার তরুণ যুবকেরা, ওই যুবকটা কিন্তু আল্লাহর দরবারে কেঁদেছিল, আল্লাহ আমি আমার পিসির মেয়েকে, আমি আমার ফুফাতো বোনকে ভালোবাসতাম, ওর প্রেমে হাবুডুবু খাচ্ছিলাম, কিন্তু সে আমাকে পাত্তা দিত না। আমি যখন তাকে প্রপোজ করলাম, আমি তাকে বাই ফোর্স করলাম, কিন্তু আমার ফুফাতো বোন বলেছিল, আমায় যদি ভালোবাসতে চাও আমি তোমার কাছ থেকে একশো স্বর্ণ মুদ্রা নিব। বলে আমাকে ভালোবাসবি, একশো স্বর্ণ মুদ্রা নেব। এবার কিন্তু আমি ওই একশো স্বর্ণ মুদ্রা জোগাড় করার জন্য বহুদিন কাজ করেছি, রোজগার করেছি, খেটে খেটে একশো স্বর্ণ মুদ্রা আমি আমার ফুফাতো বোনকে দিয়েছি। এবার যখন ফুফাতো বোন রাজি হয়ে গেল, ও আমার সোনা মানিক রে শোন, আর যদি গার্লফ্রেন্ড ফোন করি, আর যদি কিছু চাই, সঙ্গে সঙ্গে সব কাজ ফেলে দিয়া আমার যুবক ভাইয়েরাও সেই দিকে দৌড়ায় আসে না নাই? কিন্তু যদি মা ডাক দেয়, বিবাহ হয়ে গেছে, স্ত্রী কল করলে, স্ত্রী কিছু আনতে বললে এক পায়ে রাজি, আর মা যদি আনতে বলে সময় নাই, টাকা নাই, বেরাদার সবাই নয়, কিন্তু কিছু আসে না নাই। ও আমার সোনা মানিক, ওই যুবকটা যখন ওর ফুফাতো বোনকে একশো স্বর্ণ মুদ্রা দিয়ে দিয়েছি, এবার কিন্তু বলে, ও বিউটিফুল, ও সুহাসিনী শোভাগিনী, এবার তো আমার কাছে আয়, আমার কাছে আয়। এবার বেরাদার মুসলমান, ওই যুবকটা যখন ওর হচ্ছে পিসির মেয়েকে একাকিত্ব একটা ঘরে, একটা ফাঁকা জায়গাতে, একাই যেই ঘরের মধ্যে শুধু ওই দুইজন রয়েছে, ওর ফুফাতো বোন রয়েছে, এত সুন্দর মহিলা, আর ওই যুবকটা ওই যে পাহাড়ের গুহার মধ্যে বন্দী ছিল, আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলতেছিল, ওগো আল্লাহ, আমি আমার ফুফাতো বোনকে নিয়ে এক নির্জন জায়গায় চলে গেলাম, এক ছাদের নিচে, যেই জায়গায় দুইজন ছাড়া আর তৃতীয় কেউ ছিল না। এবার কিন্তু আমি আমার জামা কাপড় খোলা শুরু করলাম। আল্লাহু আকবার কাবীরা। আমি খারাপ কাজ করার জন্য, আমি তার সতীত্বকে নষ্ট করার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছি, আমি আমার যৌবনকে কন্ট্রোল করতে পারিনি। এবার আমার ফুফাতো বোন আমার সঙ্গে এক ছাদের নিচে এক ঘরের মধ্যে তো ছিল, কিন্তু তার চোখের সঙ্গে সঙ্গে জল চলে আসলো। আর আমার ফুফাতো বোন ওই জায়গাতে আমাকে বলেছিল, ইত্তাকিল্লাহ, ও আমার ভাই, আল্লাহকে দেখে ভয় করো, জোরে বলো।
বলে আল্লাহ আমার সঙ্গে তো এসেছিল, আমি তো প্রস্তুতি নিয়েছিলাম পাপ কাজে লিপ্ত হওয়ার জন্য, তার সতীত্বকে নষ্ট করার জন্য, কিন্তু আমার বোন তার চোখ দিয়ে জল পড়তেছিল আর আমাকে বলল, ভাই আল্লাহকে দেখে ভয় কর, যেখানে আমাদের কেউ দেখতে পায় না, দেখতে পায় কে? একমাত্র আল্লাহ। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের দেখতেছে, তুই আমার সতীত্বকে নষ্ট করবি, কিন্তু আল্লাহর কাছে তোকে জবাব দিতে হবে। বলে ওগো আল্লাহ রাব্বুল আলামিন, আমি আমার ফুফাতো বোনের কথা শুনে আমি আমার যৌবনকে কন্ট্রোল করে ওই পাপ কাজ থেকে বিরত হয়ে সঙ্গে সঙ্গে ওই ঘর থেকে বের হয়ে চলে আসছিলাম। ধরে বলুন। বলে আল্লাহ তোমার যদি এই কর্মটা পছন্দনীয় হয়, তোমার যদি এই কর্মটা ভালো লেগে যায়, আল্লাহ আমাদের এই গুহা থেকে এই পাথরটাকে তুমি সরিয়ে দাও। তাহলে বিরাদার কয়জনের দোয়া কবুল হলো? দুইজনের। এবং কি কারণে কবুল হলো, কি কর্ম করেছিল বুঝতে পারলাম। তাহলে আর বাকি থাকলো কয়জন? একজন, যার দোয়াটার জন্য সম্পূর্ণ পাথরটা সরে গিয়েছিল। ওই একজন যুবক, সে আল্লাহর কাছে লাস্ট সময়ে কেঁদেছিল, আল্লাহ পাথরটা তো সরিয়ে দিয়েছ, শ্বাস নিতে পারতেছি কিন্তু বের হতে পারতেছি না। ওই যুবক যখন হাত তুলে ফরিয়াদ করলো, কিন্তু বেরাদার মুসলমান, ওই যুবকটা কি এমন কর্ম করেছিল যার কথা শুনে, যার দোয়ার বরকতে সম্পূর্ণ পাথরটা সরে গিয়েছিল। বেরাদার শুনতে রাজি আছেন? এবং আপনারাও সেই আমলগুলি করতে পারবেন। তারা সারা জীবনে গুনাহ করেছিল, কিন্তু এক একটা কর্মতে আল্লাহ তাদেরকে বিপদ থেকে মুক্তি করলেন। জোরে বলুন। তো ওটা হলো কার বিষয়ে আছে? যে মা বাবার বিষয়ে। সে তার মার সঙ্গে কি এমন ভালো কর্ম করেছিল, আল্লাহর কাছে কেঁদেছিল, আল্লাহ আমি তো জীবনে কিছুই করতে পারিনি, ও গো আল্লাহ আমার জীবনে কোনো এমন নেকি নেই, কিন্তু আমার মার সঙ্গে আমি একদিন এই ব্যবহারটা করেছিলাম। কোন ব্যবহারটা করেছিল? হে মুসলমান, যেমনি মায়ের ওসিলা দিয়ে ওই মায়ের কর্ম দিয়ে দোয়া করেছে, আল্লাহর কাছে কারেন্টের মতো কবুল হয়েছে, পাথরটা সরে গিয়েছে। জোরে বলো। আজ কিছু মুসলমান বলে দোয়া করা যাবে না, কিন্তু দোয়া is like a missile. এই দোয়া হলো আল্লাহু আকবার পরমাণু বোমার মতো, যেদিক থেকে যায় ছিদ্র করে দেয়। জোরে বলো। সাততবক জমিন আসমান আসমান পার হয়ে যখন আল্লাহর কাছে দোয়া কবুল হয়ে যায়, আল্লাহ আর সময় বিলম্ব করেন না, সঙ্গে সঙ্গে দোয়া কবুল করে বান্দাদেরকে তার দোয়ার দাম দিয়ে দেন। জোরে বলো। তো বেরাদার মুসলমান, এখানে একটু হাত তুলতে পারবেন না কি যে কার কার মা মারা গেছে?
কার কার মা দুনিয়া ছেড়ে চলে গেছে একটু হাত দেখাতে পারবেন বাবা? এই দুনিয়া ছেড়ে চলে গেছে আল্লাহ, যে মায়েদেরকে আর মা বলে ডাকতে পারে না। হে বেরাদার, কার কার বাবা চলে গেছে, কাদের কাদের বাবা মারা গেছে? আল্লাহু আকবার। যেই বাবা কলম পিলারের মতো ছাদকে ধরে রাখে, ওই বাবা দুনিয়া ছেড়ে চলে গেছে। আমার যুবক ভাইয়েরা একটু হাত তুলতে পারবে কার কার গার্লফ্রেন্ড চলে গেছে? সুবহানাল্লাহ, এখানে সবাই সাকসেসফুল নাকি? আসুন বাবাজি ভাইয়েরা, এক্ষুনি বলে দেব, সময় কিন্তু আপনাদেরকে বেশি ইনশাআল্লাহ বিরক্ত করব না। মা বাবার জন্য যেই মা এবং বাবা দুনিয়া ছেড়ে চলে গেছে, ওই যুবকটা ওই পাহাড়ের গুহার মধ্যে মায়ের ওসিলা দিয়ে দোয়া চেয়েছিল, আল্লাহ আমি আমার মায়ের জন্য এই কর্মটা করেছিলাম, সম্পূর্ণ পাথরটা সরে গিয়েছিল। ওই মা বাবার নামে পাঁচজন ব্যক্তি হবে কি একটা করে হাজার বেরাদার। সারাদিন কি করে মেটাবো তোমার ওই ঋণ, সারাদিন কি করে মেটাবো তোমার ওই ঋণ, জননী হা জননী আর ফেলো না চোখের পানি, জননী হা জননী আর ফেলো না চোখের পানি। দশ মাস দশ দিন গর্ভে ধরেছ, কতই না দুঃখ কষ্ট সহ্য করেছ। বেরাদার মা এবং বাবা, বিশেষ করে মা সন্তানের লাইগা দুঃখ কষ্ট সহ্য করেছে না নাই বাবা? হায় হায়, পৌষ মাঘ মাসের ঠান্ডায় সন্তান বিছানার মধ্যে ছোট্টবেলায় বাবা আমি এবং আপনি এবং সবার ক্ষেত্রে হয় মা জননী ঘুমাতে পারে না, বাচ্চা একটু পরে বলবে দুধ খাওয়ার জন্য কান্না করবে, মার শুধু চোখ দুটা বন্ধ হয়ে আসতেছে, ঘুম ধরে আসতেছে, বাচ্চা চিৎকার দিয়ে কান্না করে, মা সঙ্গে সঙ্গে তার খাওয়ার ব্যবস্থা করে। মা যে কত রাতের ঘুমকে বিসর্জন দিয়েছে, ওই মা হয়তো কবরে শুয়ে আছে। ও বেরাদার, পাঁচজন চেয়েছিলাম, একজন হয়ে গেছে, আর মাত্র চারজন সৌভাগ্যবান লাগবে। আজকে নাই কালকে দিবেন কিংবা দুইবারে দিবেন, মাত্র চারজন হলে ইনশাল্লাহ বলে দেবো। তারপরে ইনশাল্লাহ আরো স্পেশাল ওয়াজ রয়েছে, চারজন লাগবে, মাত্র চারজন লাগবে। হে বেরাদার, ওই মা হায় প্রসব জ্বালা সহ্য হয় না। আল্লাহ রাসূল বলেন, যখন কোনো নারী সন্তানকে জন্ম দেয় তখন তার এত কষ্ট হয়, ওই সময় আল্লাহ তাদেরকে স্পেশাল অফার দিয়েছে, একবার চিৎকার দেওয়াতে আল্লাহ তাদেরকে লাখো কোটি সওয়াব দান করে। জোরে বলেন।
চারজন সৌভাগ্যবান লাগবে, মাত্র একটা করে হাজার টাকা, একবারে না হলে দুইবারে দিবেন ইনশাআল্লাহ। আজকে হয়তো কি প্রথম জালসা তো এটা হয়, কিন্তু প্রায় সব জায়গাতেই যে আজকে যাব না কালকে যাব এরাদার, কিন্তু কোন দিনের দোয়াটা, কোন রাত্রির দোয়াটা কবুল হবে কেউ জানে না, কেউ জানি না। তার জন্য প্রতিদিনই আসতে হয়, দুইটাই তো রাত্রি, আজকে রাত্রি এবং কালকের রাত্রি, কোন রাত্রের দোয়াটা কবুল হবে কেউ বলতে পারবেন না। বেরাদার, যদি চাপ হয়ে যায় দুইজন মিলে পাঁচশো টাকা করে টাকার দাতাও একটু চট করে হাত তুলে বলুন যে আমি দিব পাঁচশো টাকা মা এবং বাবার জন্য। মাত্র সৌভাগ্যবান বাবা, জননী হ্যাঁ জননী, আর ফেলো না চোখের পানি। বেরাদার মুসলমান, ওই যুবকটা হাত তুলেছে, আল্লাহর দরবারে কাঁদতেছে, ওগো আল্লাহ পরওয়ারদিগার, আমার যে ছাগল এবং গাই ছিল, আমি তাদের আমি যখন ছাগল এবং গাইগুলোকে চড়িয়ে আসতাম, রাত্রিবেলা আসতে যখন একদিন দেরি হয়ে গেছে, আমি আসার পরে পরে আমার যে গায়ের এবং ছাগলের দুধ হতো, আমি ওই বাড়িতে আসার পরে ওই দুধ আগে আমি আমার মা জননীকে খাওয়াতাম। বলুন সুবহানাল্লাহ। কাকে খাওয়াতো? মাকে খাওয়াতো। কিন্তু একদিন বলে আল্লাহ, একদিন ব্যতিক্রমে আমার আসতে রাত হয়ে গেছিল, দেরি হয়ে গেছিল। এবার যখন আমি চলে আসলাম বাড়ির দিকে, আল্লাহ আসার পরে দেখতে পাই আমার মাজান ঘুমিয়ে গেছে, আমার ছোট্ট ছোট্ট বাচ্চারা কান্না করতেছে, আব্বা জান আমাদেরকে খাওয়ার জন্য দাও। আমি তখন আমার বাচ্চাদেরকে খাওয়াতে দেইনি, আমি সর্বপ্রথমে আমার মা জননীকে খাওয়াবো, তার জন্য বাচ্চাদেরকে দেইনি। বাচ্চারাই আমার কান্না করতে করতে ঘুমিয়ে গেছে। আমি আমার মায়ের মাথার পাশে ওই দুধের লোটা নিয়ে, দুধের বর্তন নিয়ে দাঁড়িয়ে রয়েছি। মা যেমনি জাগ্রত হবে, মা আজকে যত রাত্রিতে জাগ্রত হবে, আমার মাকে আগে দুধ পান করাবো, তারপরে বাচ্চাদেরকে দেব। এমতো আল্লাহ, আমি কয়েক ঘন্টা ওই জায়গার মধ্যে দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে থাকতে থাকতে নিশিরাত্রি বেলা হয়ে গেছে, কয়েক ঘন্টা পার হয়ে গেছে। আমার মা যখন জাগ্রত হলো নিশিরাত্রি বেলা, আমার মা তখন আমাকে দেখে বলে, বেটা তুই এই জায়গার মধ্যে কি করতেছিস বেটা? আমার মা যখন বলল, আমি বললাম, জননী আমি তোমার জন্য দুধের লোটা নিয়ে আছি মা, তোমাকে দুধ না খাওয়ানো পর্যন্ত আমি আমার বাচ্চাদের কেউ দুধ খাওয়াইনি। জোরে বলো।
বাচ্চারাই আমার ঘুমিয়ে গেছিল। মাকে দেওয়ার পরে বাচ্চাদের কাছে যখন আসলাম, বাচ্চারা ঘুমিয়ে পড়েছে। ওগো আল্লাহ, যদি এই কর্মটা আমি তোমাকে খুশি করার জন্য করেছিলাম, তুমি যদি এই কর্মটাকে কবুল করে থাকো, তোমার যদি পছন্দনীয় হয়, তুমি আমার মায়ের ওই কর্মের বরকতে এই পাথরটাকে সরিয়ে দাও। এই মতো যখন বলেছে, আল্লাহ তাআলা ওই ছিদ্র থেকে সম্পূর্ণ পাথরটাকে সরিয়ে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। বেরাদার, তার জন্যই তো আল্লাহ রাসূল বলেন, তোমাদের সবথেকে উত্তম জিনিস হলো তোমাদের মা। আবার যখন সাহাবী কেরাম বলল তারপরে কি, আবার বললেন তোমার মা জান। এই মতো তিনবার মায়ের কথা বলেছে, তারপর বাবার কথা বলেছে। এবার যখন আমি হিন্দু শাস্ত্র যখন পড়বেন, হিন্দু ধর্ম কি বলে? হিন্দু ধর্ম সেম কথা বলে, ওম প্রণম্য মাতরং পশ্চাৎ প্রণমেত পিতরং তত। তোমরা বাবার আগে মাকে প্রণাম করো। হিন্দু শাস্ত্র বলে বাবার আগে মাকে প্রণাম করো। এর মানে এ নয় বাবা যে হলো বাবাদের কোনো সম্মান নেই, কারণ যদি মায়ের যদি চরণ তলে একজন সন্তানের জন্য জান্নাত হয়, তাহলে বাবা হলো ওই জান্নাতের দরওয়াজা। তো বাবা যদি খুশি না থাকে দরওয়াজা খুলবে? দরওয়াজাই খুলবে না। কারণ হলো একজন পিতা তার সন্তানের জন্য আল্লাহু আকবার কতই না কষ্ট করেন, কতই না মেহনত করেছেন। তার জন্য বলা হয়েছে যে একজন আম্মাজানের চরণ তলে যদি আজকে কি হয় আল্লাহর জান্নাত থাকে একজন সন্তানের জন্য, ওই আল্লাহু আকবার জান্নাতের দরওয়াজা হলো তার বাবা। বলুন সুবহানাল্লাহ। এবার চলে আসুন বাবাজি ভাইরা, যে হলো কি বলেছিলাম যে আল্লাহ।